আমরা আজকে প্রত্যেক বছরই আমরা মহালয়ার দিন নন্দীগ্রামের কোথাও না কোথাও এই কর্মসূচি করি। আজকে শহীদ মিনার প্রাঙ্গণ সোনাচূড়া, এখানে এই কর্মসূচি হচ্ছে এবং এই কর্মসূচিতে আমরা বলেছিলাম সূচনাতেই আমরা আমাদের ডাক্তার বোনের বিদেহী আত্মার শান্তি এবং অমরত্ব প্রার্থনা করে আমাদের যে সনাতন সংস্কৃতি রয়েছে ঐতিহ্য মেনে গীতার একটা অংশ পাঠ করে আমরা শান্তি স্তোত্র পাঠ করবেন আমাদের পুরোহিতদ্বয় পণ্ডিত মশাই। তারপরে আমাদের ছোট্ট কর্মসূচি সংক্ষিপ্তভাবে শুরু হবে।
আজ শুভ মহালয়া, মায়ের শুভ আগমন। মাকে প্রণাম জানিয়ে এবং মঞ্চে যারা আছেন তাদের যথাযথ সম্মান জানিয়ে আমি উমা রামকৃষ্ণ সেবা সংঘের পক্ষ থেকে উমাশঙ্কর ত্রিপাঠী ও অশোক মাইতি বৈদিক মন্ত্র পাঠ করে আপনাদের শোনাচ্ছি।
ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
ও
ঈশ্বর আমাদের উভয়কে সমভাবে রক্ষা করুন, আমাদের উভয়কে পালন করুন, আমরা যেন সমান সামর্থ্যবান হই, অধীত বিদ্যা যেন আমাদের উভয়ের জীবনে তুল্যভাবে তেজদীপ্ত হয়, আমরা পরস্পরকে যেন বিদ্বেষ না করি, আমাদের আধ্যাত্মিক, আধি ভৌতিক ও আধি দৈবিক শান্তি হোক। ওম ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাঃ ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাগং স্বস্তুনোভিः বশেম দেবহিতং জদায়ুঃ। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ওম শান্তি শান্তি শান্তি।
হে দেবগণ, আমরা কর্ণ দ্বারা যেন কল্যাণময়ী বাণী শ্রবণ করি। হে যজনীয় দেবগণ, আমরা চক্ষু দ্বারা যেন সুশোভন দর্শন করিতে সমর্থ হই। সুস্থ হস্তপদাদি অবয়ব বিশিষ্ট হইয়া আমরা যেন তোমাদের স্তুতিগান করিতে পারি এবং প্রজাপতি দ্বারা নির্দিষ্ট জীবনকাল প্রাপ্ত হই। বৃদ্ধশ্রবা ইন্দ্রদেব আমাদের মঙ্গল করুন। সর্বজ্ঞানাধার পূষা আমাদের কল্যাণ করুন। সর্পাধিকৃত হিংসা নিবারণকারী তার্ক্ষ্য আমাদের মঙ্গল করুন। দেবগুরু বৃহস্পতি আমাদের মঙ্গল বিধান করুন। আমাদের আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক শান্তি হোক।
ও মধুমাতা হৃদয়তে মধুস্করন্তি সিদ্ধ
ওম মধুবাতারিতায়তে মধুস্খরন্তি সিন্ধবা মাধের্ন সন্তোষধে মধুনুক্তমুতশে মধুমৎ পার্থিবগং রজঃ মধুদৌরস্তু ন পিতা মধুমান্ন বনস্পতি মধুমার্গং অস্তু সূর্যঃ মাতৃর্গর্ভ ভবন্তু ন।
মধুনক্তোজসি মধুমাৎ পার্থিবং রাজা মধুদৌরাস্তু মধুমান বৃহস্পতি মধুমার্গং অস্তু সূর্য মাতৃগর্ভ
ওম শান্তি শান্তি শান্তি। সত্য পথযাত্রী আমাদের নিকট বায়ু মধুর হোক, তটিনী করুক মধুক্ষরণ, ওষধি সমূহ হোক মধুময়, রাত্রি এবং দিন শান্তিময় হোক, বিশ্ব চরাচরে বিরাজ করুক শান্তি, পিতৃস্বরূপ দুর্লোক আমাদের নিকট শান্তিপূর্ণ হোক।
ও পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণা পূর্ণা মুদচ্যতে
ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
ওম শান্তি শান্তি শান্তি। উহা পূর্ণ, ইহাও পূর্ণ, পূর্ণ হইতে পূর্ণ উদ্গত হন। পূর্ণের পূর্ণত্ব গ্রহণ করিলে পূর্ণই অবশিষ্ট থাকে। ত্রিবিধ শান্তি বিরাজ করুক। নমস্কার।
আমাদের আমাদের বরণ আমাদের দুই গীতা পাঠ করে যিনাদের শোনালেন, আমাদের ওনাদেরকে বরণ করে নিলেন আমাদের আপনজন প্রিয়জন শ্রী Suvendu adhikari মহোদয়। আমাদের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শ্রী Suvendu adhikari মহোদয়কে বরণ করে নেবেন আমাদের শহীদ পরিবারের পলাশ গিরি মহোদয়। উনি পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন।
বসুন। সমবেত ভদ্রমণ্ডলী, আপনাদের সবাইকে দেবীপক্ষের সূচনায় মহালয়ায় আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং বয়স্ক গুরুজনদেরকে প্রণাম নিবেদন করি। আরে আপনারা অফিসে যান। আমাদের নন্দীগ্রামের জমি রক্ষার আন্দোলনের শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সদস্যবৃন্দ এখানে এসেছেন। এখানে কল্পনা মুনিয়ান, হৈমবতী হালদার সহ যারা গুলিবিদ্ধ হয়েছিলেন, আহত হয়েছিলেন, কার্যত ঈশ্বরের কৃপায়, ভগবানের কৃপায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, তারাও এখানে আছেন। আর প্রায় সহস্রাধিক আমার মাতৃশক্তি এখানে এসেছেন, মা, দিদি, বোন এবং ছোট ছোট কন্যা সম আমাদের আগামী দিনের ভবিষ্যৎরা। আমি আমার দেবী শক্তি, মাতৃশক্তি, শক্তি স্বরূপা মা, দিদি, বোন, কন্যাদেরকে অন্তর থেকে সম্মান এবং শ্রদ্ধা, কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমার সহকর্মী বৃন্দ মঞ্চে আছেন মান্যবর মেঘনাথ পাল, মান্যবর শ্যামল সাউ, মান্যবর স্বদেশ দাস অধিকারী, মান্যবর সাহেব দাস, শ্যামাপদ অভিজিৎ সহ সমস্ত সম্মানিত মঞ্চ। আমরা প্রত্যেক বছর, আমি বিশেষ করে দু হাজার সাত সালের পর থেকে আমার পদের পরিবর্তন হয়েছে, রাজনৈতিক রঙের পরিবর্তন হয়েছে, তো আমার কাজের পদ্ধতি বা আমার দায়বদ্ধতা বা আমার মহালয়ার দিন নন্দীগ্রামের শহীদ পরিবার, আহত ব্যক্তি এবং জনগণের পাশে থেকে অর্ঘ্যদান, তার কোনো পরিবর্তন আমি করিনি। দু হাজার আট সাল থেকে সতেরোটা অঞ্চলের কোনো না কোনো জায়গায় আমি এই দিনটা পালন করি। এমনকি আজকে ভারতবর্ষের মাননীয় রেলমন্ত্রী তিনি কলকাতার শিয়ালদা স্টেশন থেকে অনেক অনেক এই রাজ্যের জন্য গুরুত্বপূর্ণ উদ্বোধনের কাজে তার দপ্তর আমাকে আমন্ত্রণ করেছিল। আমি তার দপ্তরকে বলেছি যে না, আজকের দিনে আমার যে দু হাজার আট সাল থেকে চলার পথ বা আমার যে আজকের দিনটা ঝড় হোক, বৃষ্টি হোক, করোনা হোক, কোভিড হোক, রোদ উঠুক আর মেঘলা থাকুক, এই কর্তব্যে আমি অবিচল থাকব। তাই ওই কর্মসূচির অনেক প্রচার প্রসার ব্যাপ্তি থাকলেও আমি নিজেকে মাটির সঙ্গে থাকার জন্যই আপনাদের কাছে এসেছি। স্বাভাবিকভাবে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা প্রার্থনা করি দেবী পক্ষের সূচনাতে অসুর শক্তি বিনাশ হোক, যারা হিংসা, নারী নির্যাতন, ভেদাভেদ, হানাহানি, মানুষকে শোষণ করে অর্থ উপার্জন করা, গরিব দরিদ্র মানুষকে তার অধিকার থেকে বঞ্চিত করা, আমাদের সংবিধানের মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, আমাদের সংবিধানের মৌলিক অধিকার জল, রাস্তা, বিদ্যুৎ, আমাদের সংবিধানের মৌলিক অধিকার শিক্ষা, কর্মসংস্থান, আমাদের সংবিধানের মূল কথা তফসিলি জাতি, উপজাতি, পিছিয়ে পড়া সমাজকে সুরক্ষিত রাখা, আমাদের সংবিধানের মূল স্লোগান বাবা সাহেব আম্বেদকরের শিশু এবং নারীদেরকে আলাদা করে সুরক্ষিত রাখা, এটা যেন আমরা সবাই পালন করতে পারি, কারণ পশ্চিমবঙ্গে আমরা কেউ ভালো নেই। এবারের দুর্গাপুজো ভালোভাবে আপনারা কাটান এই প্রার্থনা করব। নন্দীগ্রামে দুটো ব্লকে অনুমোদন আর অনুমোদন ছাড়া কাছাকাছি একশোটা মতো দুর্গাপুজো হচ্ছে। গতবারের থেকে এগারোটা নতুন পুজো এবারে সংযোজিত হয়েছে। এই যে সনাতনের প্রচার প্রসার এবং ব্যাপ্তি আরো বেশি অগ্রসর হোক, কারণ আমরা যদি ধর্ম না মানি, সে যে যেই ধর্ম পালন করি না কেন, আমাদের মধ্যে ধর্ম পালন করলে, ধর্ম মানলে পাপ বোধ থাকবে, খারাপ কাজ করার ক্ষেত্রে ভগবান আমাদেরকে অভিশাপ দেবে, সেই ভয় বোধ থাকবে এবং আমরা নিজেদেরকে পরিপূর্ণ মানুষ, পবিত্র মানুষ, শুদ্ধ মানুষ হিসেবে নিজেদেরকে তৈরি করতে পারবো। তাই নন্দীগ্রাম জুড়ে যেভাবে সনাতন সংস্কৃতির প্রচার প্রসার ব্যাপ্তি বৃদ্ধি পাচ্ছে, আগে গণ গণেশ পুজো হতো না, এবারে নন্দীগ্রামে গণেশ পুজো মহিলারা করেছে প্রপারে। এ এক ভালো লক্ষণ, শুভ লক্ষণ। আপনারা সবাই ভালো থাকুন। আমি ইতিমধ্যে গত সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনে, মোদিজির জন্মদিনে রেয়াপাড়াতে আমার সমস্ত পুরোহিত এবং ক্ষৌরকার যারা নাপিত, তাদেরকে আমি উপহার দিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি, শুভেচ্ছা দিয়েছি। সংখ্যাটা প্রায় আটশো। তার আগে নন্দীগ্রাম এক এবং দু ব্লকের পঁচাত্তর শতাংশের বেশি নম্বর পাওয়া সমস্ত কৃতি ছাত্রছাত্রীকে আমি উপহার দিয়েছি, সম্মান দিয়েছি, সম্বর্ধিত করেছি। সে সংখ্যাটাও হাজারের কাছাকাছি। আজকে চোদ্দ হাজার লোককে নন্দীগ্রাম জুড়ে আমরা পুজোর অর্ঘ্য, উপহার নয়, দান নয়, অর্ঘ্য, আপনাদের সেবক আপনাদের অর্ঘ্য প্রদানের কাজ এখান থেকে শুরু করলো। আমাদের সব বুথে এই কর্মসূচি আগামী দুদিনের মধ্যেই সমাপ্ত হয়ে যাবে। যদিও আমরা বলেছি প্রান্তিক মানুষদের হাতে তুলে দিতে, আমাদের অত ক্ষমতা নেই যে প্রত্যেকের হাতে তুলে দেব। আপনারা গ্রহণ করে আমাদের কৃতার্থ করবেন। সাথে সাথে আমি এখান থেকে প্রস্থান করে নন্দীগ্রামে এমএলএ অফিস এবং রেয়াপাড়া এমএলএ অফিসে আমার তিনশো আশি জন মুটে মজদুরকে উপহার দেব এবং সম্বর্ধিত করব। রোদ নেই, বর্ষা নেই, তারা অবর্ণনীয় কষ্টের মধ্যে বিভিন্ন ধরনের জিনিসপত্র বোঝাই করেন এবং খালাস করেন। তারা হলেন স্বয়ং জীবন্ত বিশ্বকর্মা।
তাদেরকে শ্রদ্ধা জানাবো তিনশো আশি জনকে, তারা আমার জন্য ওখানে অপেক্ষা করছে। যদিও একটা জায়গায় সাড়ে বারোটা আর একটা জায়গায় দেড়টায় টাইম দেওয়া আছে। আপনাদের এখানে আমি তিনটি শহীদ পরিবার এবং দুজন আহতর হাতে দেব। বাকি মাতৃমণ্ডলী প্রত্যেককেই উপহার এখানে নিয়ে যাবেন। এবং এই কর্মসূচি সংক্ষিপ্ত কর্মসূচি, এর শেষে সামান্য আপ্যায়নের ব্যবস্থাও আমি রেখেছি। আপনারা সবাই পরমান্ন গ্রহণ করে ধীরে ধীরে বাড়িতে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের সকলকে মহামায়ার আগমনে দেবীপক্ষের সূচনায় শ্রী শ্রী মহালয়ার শুভকামনা জ্ঞাপন করে আপনাদের সেবক শুভেন্দু আমার কথা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি, দেবী মা দুর্গা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি, দুর্গা মাতা কি।
শহীদ পরিবারের লালমোহন গিরি মহোদয়, লালমোহন গিরি মহোদয় পরিবারের যিনি এসছেন মূল মঞ্চে আসবেন। বাসন্তীকর পরিবারের যিনি এসছেন মূল মঞ্চে আসবেন। পলয়গিরির পরিবারের যিনারা এসছেন মূল মঞ্চে আসবেন। আমাদের বিধায়ক শুভেন্দুদা আজকের এই উপহারগুলো দেবে লালমোহন গিরি মহোদয়ের পরিবারের হাতে, এবং তিনজনকে ডেকে নেওয়া হচ্ছে। পরবর্তী আমাদের মূল মঞ্চ থেকে সবাইকে আজকের যে কর্মসূচি সবাই গ্রহণ করবেন। লালমোহন গিরি পরিবারের বাসন্তী কর পরিবারের যিনি এসছেন চলে আসুন। তারপরে পলয়গিরি পরিবারের যিনি এসছেন শহীদ পরিবারের চলে আসুন। একে একে সবাই আজকের অর্ঘ্য প্রদানের মধ্য দিয়ে আহত এবং শহীদ পরিবারের হাতে তুলে দেবেন। তারপরে পলয়গিরি মহোদয় আছেন, আহত পরিবার, তারপরে আসবেন কল্পনা মুনিয়ান আহত পরিবারের পক্ষ থেকে আসবেন। কল্পনা মুনিয়ান পরিবারে কেউ আছেন? কল্পনা মুনিয়ান, হ্যাঁ, হৈমপতি হালদার, হৈমপতি হালদার, হৈমপতি হালদারের। তারপরে বিকেন গায়েন মহোদয় আসবেন। হৈমপতি হালদার, বিকেন গায়েন পরিবারের কেউ আছেন তো চলে আসুন। তারপরে নর্মদা সিটের নর্মদা সিট মহোদয়, আমাদের অভিভাবক সবার হাতে আজকের অর্ঘ্য প্রদান করছেন। আর যেনারা এসছেন সবাই ধৈর্য ধরে বসবেন, ধীরে ধীরে সবাই বেরোবেন। আমাদের কিছু তারপরে ব্যাগের নাম ভরত মণ্ডলের পরিবারে যিনি এসছেন চলে আসুন মূল মঞ্চে, ভরত মণ্ডল পরিবারের। তারপরে শ্যামলী মান্না, শহীদ পরিবারের শ্যামলী মান্নার পরিবারে যিনি আছেন, ভরত মণ্ডলের পরিবারের যিনি এসছেন ওনার হাতে তুলে দিচ্ছেন। ঠিক আছে, শ্যামলী মান্নার পরিবারে যিনি এসছেন চলে আসুন। শ্যামলী মান্না, শ্যামলী মান্নার পরিবারের যিনি এসছেন চলে আসুন। শ্যামলী মান্নার পরিবারের লোক এসছেন। মেঘনাথ দিয়ে দিই, কি নাম? সত্যেন গোল, সত্যেন গোলের পরিবারের যিনি এসছেন আসুন। সত্যেন গোল গোলের পরিবারের যিনি এসছেন আপনি আসুন। একটু সাইড দেবেন, সামনেটা একটু সাইড দেবেন। শহীদ পরিবার, আহত পরিবাররা আসবেন। বাদল মণ্ডল পরিবারের যিনি আছেন আসবেন।
বাদল মন্ডল, বলরাম সিং, ওনার পরে বলরাম সিং এর পরিবারে যিনি এসছেন চলে আসুন। তারপর কি বলরাম সিং, বলরাম সিং, বলরাম সিং সিং এর পরিবারে যিনি এসছেন একটু চলে আসুন। বলরাম সিং পরিবারের হাত প্রধান সাহেব আসুন। পুষ্পেন্দু মন্ডলের পরিবারের যিনি এসছেন, পুষ্পেন্দু মন্ডল পরিবারে যিনি এসছেন চলে আসুন।